কারণ রথের জন্য পুজো অনেক জায়গাতেই বন্ধ হয়ে গিয়েছিল। এখন আবার কাল যেহেতু শনিবার, অনেক জায়গাতেই পুজো আবার পুনরায় চালু হয়ে গেছে। আর যেহেতু সকালে বৃষ্টি হয়েছে, সে কারণে আবহাওয়াটা খুব একটা আগের মতন নেই। লাইভে আসলাম এই কারণেই, কালকে মাগরুল উত্তরপাড়াতে পুজো রয়েছে, ওইখানেতে সেট আপ আসছে, ভাই ভাই সাউন্ড আছে আর সুমন সাউন্ড আছে, আরও দুখানা সেট আপ আসছে। ওটা যে জল ট্যাঙ্কারটা হচ্ছে, জল ট্যাঙ্কের কাছে ওইখানেতে তিনখানা যেমন সেট আপ আসে, এবছরও ওইখানে তিনখানা সেট আপ আসছে, প্লাস মন্দিরের কাছে সুমন সাউন্ড থাকছে। তারপরে ওইখান থেকে কিছুটা যাওয়ার পর যেটাকে ন্যাকড়বাগ বলে, ন্যাকড়বাগেতেও দুখানা সেট আপ ঢুকছে। একটা সম্ভবত আমি এখনও সঠিক বলতে পারছি না, তো কমিটি যেটা বলেছিল গোপন রেখেছিল, ওখানে পিএস মিউজিকের ফুল সেট আপ আসছে। আর এইদিকে বাবা অডিও, ওটারও ফুল সেট আপ আসছে। তোমরা যদি কেউ যেতে চাও, আজকে সেট আপ অলরেডি ঢুকে গেছে ফিটিংস ভিডিওর জন্য, যেতে পারো, অসুবিধা কিছু নেই। আর এদিকে কাঁটালি যে পেট্রোল পাম্পটা আছে, পেট্রোল পাম্পটা আগিয়েছে কামারপুকুর দিকে আসতে, বাম্পারটা পেরোলেই সামনে যে একটা মন্দির রয়েছে, শিব মন্দির রয়েছে, দুর্গা পুজো হয়, দুর্গা মন্দির শিব মন্দির এক কাছে রয়েছে, ওই পাড়াটাতে পুজো আছে। ওইখানেতেও চারটে সেট আপ ঢুকেছে, তার মধ্যে সুরজঙ্কার সাউন্ড রয়েছে, আরও আদার্স ঢুকেছে, এখন সব সেট আপ এসে ঢুকেনি। তোমরা যদি কেউ চাও যেতে পারো এখানে ফিটিংস ভিডিও করতে। তো এরকমই আমার কাছে খবর ছিল, হয়তো সেট আপ হয়তো চেঞ্জ হতে পারে, কিন্তু মানে যেখানে যেমন সেট ছিল সেট থাকবে। তো আমি কালকে যদি আবহাওয়া ভালো থাকে তোমাদেরকে ভিডিও দেবো। আরও আরেক জায়গাতে পুজো রয়েছে, সেখানে কী কী সেট আপ এসছে যেহেতু জানতে পারছি না, সেজন্য তোমাদেরকে বলতে পারছি না। তো কালকে যদি যাই, কালকে তোমরা ভিডিও পেয়ে যাবে, তোমরা মোটামুটি যেতে পারো। চলো সবাই ভালো থাকবেন।